নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে দেখেই বুঝতে পারছেন যে কিসের রেসিপি হতে চলেছে। আজকে ঢেঁড়স সর্ষে একটা রেসিপি, মানে ভেন্ডি যাকে আর কি বলে, আমরা ঢেঁড়সও বলি, তারই একটা রেসিপি হবে। তা আপনারা পুরোটা দেখুন। ঢেঁড়সটাকে ভালো করে ধুয়ে মাথাগুলো কেটে রাখা হয়েছে। হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো দেওয়া হলো, হাফ চা চামচ লবণ দেওয়া হলো, এক চামচ বেসন দেওয়া হলো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে একটু হালকা হাতে মেখে নেওয়া হবে। আচ্ছা দেখুন ঢেঁড়সটা মাখা হয়ে গেছে। এখানে দু চামচ মতো পোস্ত মিক্স করে নেওয়া হবে। দুটো মাঝারি সাইজের কাঁচা লঙ্কা দেওয়া হলো। এর মধ্যে দু চা চামচ সর্ষে দেওয়া হয়েছে, সর্ষের গুঁড়ো আর কি। আপনারা এখানে চাইলে গোটাও দিতে পারেন, আমরা গুঁড়ো দিয়েছি। কড়াই বসানো ছিল আগেই, কড়াইটা আগুনটা ধরিয়ে নেওয়া হলো। দিয়ে দেওয়া হবে তিন চা চামচ মতো সর্ষের তেল, বড় চামচ। তেলটাকে আমরা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এরপরে একে একে ঢেঁড়সগুলো ছেড়ে দেওয়া হবে। ও বাই the way, দুশো গ্রাম মতো ঢেঁড়স এখানে নেওয়া হয়েছে আমাদের, এটা আপনাদের বলা হয়নি। দেখুন ভাজা হয়ে গেছে ঢেঁড়সগুলো। এরপরে এগুলোকে একটা পাত্রে তুলে নেওয়া হচ্ছে। এই ভাজা তেলের মধ্যেই দিয়ে দেওয়া হবে কালো জিরে, দিয়ে দেওয়া হবে একটা টমেটো, একটা গোটা টমেটো দেওয়া হলো। একটা গোটা টমেটো এখানে পিস পিস করে দেওয়া হলো। টমেটোটা দিয়ে একটু কষিয়ে নেওয়া হচ্ছে।
এখানে দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচ এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেওয়া হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে পোস্ত আর সর্ষের পেস্টটা, অল্প পরিমাণ দিয়ে দেওয়া হলো ওই ঢেঁড়স ভাজাটা, যেটা আগে ভেজে তুলে রাখা হয়েছিল। আপনারা টেক্সচারটা দেখুন কত সুন্দর এসছে। দিয়ে দেওয়া হলো। রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুবই ভালো লাগবে। এটা একটি নিরামিষ নিরামিষ রেসিপি করা হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কালকে আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।